দশ নভেম্বর সন্ধ্যা ছয়টা বাউন্ন মিনিট দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের সামনে একটি লাল সিগন্যালে দাঁড়িয়ে থাকা হন্ডাই I twenty গাড়ি। হঠাৎ একটা বিকট শব্দ, আগুন, ধোঁয়া, চিৎকার, তেরো জন মানুষ শেষ, কুড়ি জনেরও বেশি আহত এবং পুরো ভারত স্তব্ধ হয়ে গেল। কিন্তু এই বিস্ফোরণটা কি একটি দুর্ঘটনা ছিল নাকি একটা সুপরিকল্পিত সন্ত্রাসী হামলা? এই ঘটনাটি বুঝতে হলে আমাদেরকে যেতে হবে দশই নভেম্বর সকালবেলায় ফরিদাবাদ, হরিয়ানা। সেদিন সকালে জম্মু কাশ্মীর পুলিশ এবং হরিয়ানা পুলিশের একটি জয়েন্ট অপারেশনে ফরিদাবাদে একটা বিশাল টেরর মডিউল ধরা পড়ে। এই অপারেশনে আল ফালাহা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয় প্রায় উনত্রিশশো কেজি বিস্ফোরক এবং অস্ত্র। উনত্রিশশো কেজি, এর মধ্যে তিনশো ষাট কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, যা আইইডি বা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস তৈরি করতে ব্যবহার করা হয়। কিন্তু সবচেয়ে চমকে দেওয়ার মতো বিষয় হলো, এই টেরর মডিউলের সদস্যরা কোনো সাধারণ জঙ্গি বা সন্ত্রাসী নয়। এরা এক একজন উচ্চশিক্ষিত প্রফেশনাল ডাক্তার, তাই এদের নাম দেওয়া হয়েছে হোয়াইট কলার টেরর মডিউল। এই মডিউলের দুই প্রধান সদস্য ছিলেন ডক্টর মাজাম্মিল শাকিল এবং ডক্টর আদিল রাদার। তদন্তে জানা যায়, এই মডিউলের সঙ্গে জড়িত থাকতে পারে জৈশে মোহাম্মদ এবং আনসারুল্লাহ গাজওয়াতুল হিন্দ এর সঙ্গে সন্ত্রাসী সংগঠন। এবং এখানেই গল্পটা মোড় নেয়, কারণ এই মডিউলের একজন সদস্য পালিয়ে যায়। তার নাম ডক্টর উমর নবী, জম্মু কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা। এবং কয়েক ঘন্টা পরেই দিল্লির লালকেল্লার সামনে সেই ভয়াবহ বিস্ফোরণ। সকাল আটটা চার মিনিটে দিল্লি পুলিশের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে একটা সাদা রঙের হন্ডাই I twenty গাড়ি। গাড়িটি বাদারপুর টোল প্লাজা দিয়ে ফরিদাবাদ থেকে দিল্লিতে প্রবেশ করছে। বিকেল তিনটা উনিশ মিনিটে গাড়িটি লালকেল্লার খুব কাছে সোনারি মসজিদ পার্কিং লটে ঢুকে পড়ে এবং সেখানে প্রায় তিন ঘন্টা অপেক্ষা করে। কিন্তু কেন তিন ঘন্টা অপেক্ষা কেন? তদন্তকারীরা মনে করছেন যে এই ড্রাইভার কোনো নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করছিলেন অথবা ফরিদাবাদে তার সহযোগীদের ধরা পড়ার খবর পেয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন। সন্ধ্যা ছটা বাইশ মিনিটে গাড়িটি পার্কিং লট থেকে বের হয় এবং সন্ধ্যা ছয়টা বাউন্ন মিনিটে সুভাষ মার্গে লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের সামনে একটি ট্রাফিক সিগন্যালে সেই গাড়িটি দাঁড়িয়ে থাকে।
তারপর সেই ভয়াবহ দৃশ্য, বিস্ফোরণ ঘটে। দিল্লি পুলিশ কমিশনার সতীশ গোলচা বলছেন, একটি ধীর গতিতে গাড়ি লাল সিগন্যালে থামে, সেই গাড়িতে বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণের ফলে আশেপাশের গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়। বিস্ফোরণের পরপরই দিল্লি ফায়ার সার্ভিস অসংখ্য কল পায়। একসঙ্গে সাতটি ফায়ার টেন্ডার ঘটনাস্থলে পাঠানো হয়। সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়, কিন্তু তৎক্ষণে অনেক দেরি হয়ে গেছিল। প্রাথমিকভাবে আটজন মানুষ মারা গেছেন, পরে সংখ্যা বাড়তে থাকে নয় জন, বারো জন এবং শেষ পর্যন্ত নিশ্চিত করা হয় তেরো জন মানুষ তাদের জীবন হারিয়েছে। কুড়ি জনেরও বেশি মানুষ মারাত্মকভাবে আহত হন। আহতদের দ্রুত লোকনায়ক হাসপাতাল এবং এ আইআইএমএস ট্রমা সেন্টারে ভর্তি করানো হয়। দিল্লি ফায়ার সার্ভিসের রিপোর্ট অনুযায়ী বিস্ফোরণের তীব্রতায় হন্ডাই I twenty গাড়িটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। আশেপাশের ছয়টি গাড়ি, দুইটি ই রিক্সা এবং একটি অটোরিকশা পুড়ে যায় এবং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অ্যাসোসিয়েটেড প্রেস থেকে দেওয়া হয় এক প্রত্যক্ষদর্শীর বর্ণনা। তিনি বলেন, আমি আমার বাচ্চাদের নিয়ে দৌড়ে বেরিয়ে আসি এবং দেখি বেশ কয়েকটি গাড়িতে আগুন জ্বলছে। শরীরের বিভিন্ন অংশ সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। বিস্ফোরণের ফলে আশেপাশের ভবনের কাঁচগুলো ভেঙে যায়। পুরো এলাকা এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এই ঘটনার পর ভারত সরকার সর্বোচ্চ পর্যায় থেকে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানান। ঘটনার সময় ভুটানে সফরে থাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলে পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনা করেন। দশই নভেম্বর রাতে তিনি এক্স এ শোক প্রকাশ করে বলেন, যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি আমার গভীর সমবেদনা। আহতরা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। নমস্কার। আমি জানি যে এই নিউজটা, এই ঘটনাটা একটা ভিডিওতে পুরো কভার করা সম্ভব নয়। এছাড়াও আমার কাছে যতটা তথ্য আছে তার ভিত্তিতেই ভিডিও তৈরি করার চেষ্টা করেছি। এছাড়াও আমি যতটা পারবো চেষ্টা করব এরপরে ভিডিওতে আলোচনা করার। আর আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, কারণ আমি নতুন, আপনারাও বুঝতে পারছেন। তো দয়া করে ছেড়ে যাবেন না, অবশ্যই পাশে থাকুন। নমস্কার।